হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। তো আমি একটা কুচিয়ালা সালোয়ার কেটে নিয়েছি। তো এই কোমরে কুচি দিয়ে এই সালোয়ারটা বানাবো। দেখুন, আমি ওই নিচের চিকন পট্টি, ঠিক আছে, এ নিয়ে আবার হচ্ছে যে অনেক চিকন পট্টি চাই, এই যে কাপড় লেগে লাগাই নিয়েছিলাম, সেটা আপনার হচ্ছে যে এখন আমি কাপড়টা মুড়ে দিয়ে এই যে দেখুন আমি সেলাই করতেছি। কারণ এটা হচ্ছে এই সিস্টেমটা অনেক আগে এরকম করে আমরাও বানাইতাম। তো কিছুদিন ধরে এরকম করে বানাই না, পায়ের ওখানে উষার করে দিয়ে লেস টেস দিয়ে ডিজাইন করে বানাই। তো এ নিয়ে এটা হচ্ছে আগেকার মডেল, যে চিকন করে চারটা কিংবা পাঁচটা সেলাই হবে। এই যে দেখুন, চিকন করে চারটা পাঁচটা সেলাই হবে। তো আমি হচ্ছে চারটা সেলাই দিয়েছি, চারটা না পাঁচটা সেলাই দিয়েছি। দেওয়ার পরে এই যে দেখুন আমি এখন এটা ধার এখন সেলাই দিচ্ছি। এই ধারটা সেলাই দেওয়ার পর এই যে এক পাশে যে জয়েন্টটা দিব সেই জয়েন্টটা লাগাই নিয়েছি। হ্যাঁ, নেওয়ার পরে এই যে আচ্ছা, তারপর এখন ওই যে এই পাশের ওই কোমরের এর কাপড়টা মানে জোড়া দিয়ে নিয়েছিলাম। আর এখন ওই যেটাতে আমি ফিতা লাগাবো ওই ফিতার ইয়েটা আমি সেলাই করে নিচ্ছি। ফিতার ইয়েটা সেলাই করে নেওয়ার পরে এই যে দেখুন, এইভাবে আগে কাপড়টা আমি ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নিয়ে তারপরে আর একটা ভাঁজ ফিতা লাগানোর ওটা ভাঁজ দিয়ে নিলাম। কারণ ওই হ্যাঁ, এভাবে ভাঁজ দিয়ে নিয়ে সেলাই করতে হবে, ঠিক আছে? তাহলে কম বেশি মানে ছোট বড় হবে না। ওখানে আমি দেড় ইঞ্চি মানে দুই ইঞ্চি কাপড় বাড়তি নিয়েছি, যে এক ভাঁজ ভেতরে থাকবে, তার উপরে আবার আর একটা ভাঁজ দিব, সেটাতে আমি ফিতা লাগানোর জন্য আমি রাখলাম, ঠিক আছে? এইভাবে আপনারা দেখুন, এই যে দেড় ইঞ্চি, এই যে এখানেও এরকম দেড় ইঞ্চি, এই যে দেখুন দেড় ইঞ্চি এভাবে নিলাম, নিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি, মানে কোমরের পট্টির কাপড়টা, ঠিক আছে? আপনি স্ক্রিনে হচ্ছে যে ওই উপরের ওই ইয়েটা দিয়ে দিবনি। হ্যাঁ, দেখুন যে মানে আমি যেভাবে সেলাই করেছি এইভাবেই আপনি করে দেখ করে দেখতে পারবেন। আমি যেভাবে সেলাই করছি সেভাবে রেডি হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে যদি আপনারা করেন তো অনেক ভালো হবে আর কি। তো যাই হোক, এখন দেখুন এই যে আমি এটাকে মানে সোজা করে চার ভাঁজ দিব। চব্বিশ, কোমরের ওই কাপড়টা আমি চব্বিশ ইঞ্চি নিয়েছিলাম, ঠিক আছে? এখন এই যে দেখেন আমি এখন মাপে নিয়ে যদি বেশি হয় এটা আমি কেটে ফেলতেছি।
হ্যাঁ কাট দেখেন মানে সমান করে এই যে দেখেন আপনার এখানে ওটাতে আপনার সাড়ে সাত ছিল, আমি হাফ ইঞ্চি কেটে কেটে ফেললাম। কেটে ফেলার পরে এই যে এই যে কেটে ফেললাম, ফেলার পরে আমি যে ভাঁজ দিয়ে নিয়েছিলাম চারটা, চারটা মানে সামনে পেছনে এক ভাঁজ থাকবে আর দুই ধারে এ ওটার এক ভাঁজ থাকবে। এইভাবে এই যে ঝুলের ইয়েটা দেখলাম যে আসলে প্রকৃত মাপটা ঠিক আছে কি না। হুম, এইভাবে মাপ এই যে জাম মানে মাপের ইয়েটা দেখতেছি যে ওটা ঠিক আছে কি না। হ্যাঁ, সাড়ে ছয় পায়ের ওই ইয়েটা, এই যে এটা আমি সাড়ে ছয় নিয়েছি। হ্যাঁ, এটা আমি সাড়ে ছয় নিয়েছি। নেওয়ার পরে দেখেন এই যে আর একটা আমি হচ্ছে যে আর একটা সেলাই দিব, হ্যাঁ, ডাবল করে আর একটা সেলাই দিব। সেলাই দেওয়ার পর এই যে দেখুন, সেলাই দেওয়ার পরে এখন দুই পাট আমি জয়েন দিব। হ্যাঁ, তারপরে ওইটাও ওই রকম ওই পায়ের ওইটাও আমি মানে মেপে নিব। হ্যাঁ, মেপে নেওয়ার পরে হ্যাঁ এটাও আমি এভাবে এই যে সেলাই দিচ্ছি। দেখুন এটা এভাবে সেলাই দিয়ে এই যে এই দেখেন জয়েন লাগাইছি, জয়েনটা লাগানো হয়েছে। হওয়ার পরে এখন দেখুন আমি কেমন কুচি কিভাবে দিব। দেখুন এই যে কুচি, এইভাবে আপনারাও কুচি লাগাবেন। হ্যাঁ, তো হ্যাঁ এভাবে কুচি লাগায়া এই পার্ট বাই পার্ট মানে চার ভাঁজের পার্ট হবে চারটা, যে মানে পরিমাণ মেপে নিব যে দুই ধারের জায়গায় চার ভাঁজ দিয়েছি, যেটুকুর মধ্যে কুচি থাকবে সেইটুকুর মধ্যেই আমি ওই কুচিটা রাখবো। আর আবার যে জায়গায় দাগ দিয়েছি ওটা ওই কুচির জায়গায় ওটা হচ্ছে যে আপনার ওই জায়গায় থাকবে, ঠিক আছে? এইভাবেই মানে সেলাই করলে পরে দেখবেন যে কোনো কোনো মানে কুচি কোনো পাশে বেশি হবে না, কোনো পাশে কমও হবে না। এইভাবেই দেখেন এই যে আমি দেখেন হ্যাঁ এই যে দেখাচ্ছি যে ওই ওটার কুচির একটু আমার টুকরা কেটে দিয়েছি, আবার এর উপরের এটাও একটু টুকরা কেটে দিয়েছি। তো এটা এইভাবে দিলাম যে কোনো পাশের কাপড় কোনো পাশে যাবে না। এই যে ঠিক আছে, দেখুন এই যে এখন ডবল আমি সেলাই দিচ্ছি, কুচি দেওয়া শেষ, ডাবল সেলাই দিচ্ছি। দেওয়ার পরে দেখেন আমি সিধা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হুম পায়জামাটা কেমন হয় সেটা দেখুন। দেখুন প্লিজ আপুরা, আপনারা চেষ্টা করুন এভাবে করার জন্যে। এই যে কোমরের এই যে দুই পা এড়িয়ে, তো ঠিক আছে, এইভাবে করার চেষ্টা করুন, অবশ্যই পারবেন। ধন্যবাদ, একটু ফলো করেন।